বেক্কের জামাই বাইত আইলে বিদেশ তান হাজিরগা বই ঘুরে ঘিরে খায়। আঁর জামাই বাইত আইলে কাম করতে করতে হেতে জীবন যায়। হেতে বই হুতে খাইতে পারে না, হেতে আড্ডা মারে না, হেতে নিজের কাম নিজে করে। তো আঁই কালকা কইছি, আঁর লাই এক্কান খোয়াড় কিনি আনতে। এবার তেনে বাজারে যাই দে খোয়াড়ের দাম 4000 টাকা হুনি, হেতেনে আর খোয়াড় লয় না। তো এর হেতেনে সামান কিনতে আর যাই দে, সামানের দাম এত হস্তা। তো হেতেনে একটা সামান টামান কিনি, কাঠ আনছে আনের, ওই নেট আনছে আর টিন আনছে আর ফেরাক আনছে। তো জানাই ফোন দি কইছি, আরে কয়, খোয়াড় আনতে নয়, নিজে বানাই। আঁই কই, তোমার তো কষ্ট অইবো। কয়, লাগতো নয়, কষ্ট গরি বানাই আলাই, আঁই হাজিরকে থাকতারি নাই, কাম গরি খাইতে ভালা লাগে। তো হেতে ইয়ানো মাত্র 1000 টিয়ার সামান আনি বানাই হালাইছে, আর বাজারে হেতারা চাইছে 4000 টিয়া খোয়াড় এক্কান। ইয়ানো কইছে এক খোপ হালা, আর ইয়ানো অইছে দুই খোপ অই গেছে। এখন কত হাজার উপকার অই গেছে। আর বাইত মুরখাইলে তো অনেক কষ্ট অয়, ছোট ছোট ছা গুলে লই যায়, হেতিয়ালে লই যায়। তো ইয়ানো আর খোয়াড় বানাই দিলেন লাই হেতে নিয়ে এক্কা রাইতে বিয়ালে বড়ি কাজ করতে আছে। তো এত সুন্দর খোয়াড় কান অইছে, মনে হয় বাজার তেন কিনি আনছি। এত সুন্দর তো বাজারে বানায় না, এত মজবুত গরি বানাই আছে। তো ইয়ানো রাত অই গেছে, রাইত কেবল কাম শেষ গরিবো, হেতে তো যাওয়ানোর সময় গেছে। তেলে হেতে মজবুত গরি এনে আস্তে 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 নিজেরটা নিজে বানাইতে আছে। আর আঁরে কয়, তুই এত সুন্দর গরি মিস্ত্রি তোরে বানাইতো নাই, যত সুন্দর গরি বানাই দিয়ার। তো আঁই কইছি, হয়, ইয়ান তো জানে হাছা কথাই কইছেন। মিস্ত্রিরা এত সুন্দর গরি বানাইতে পারতো না। মিস্ত্রি তো বানাই তুবুর থাবর গরি বানাই দি যায় কিন। ইয়ান সিয়া আসলে এক্কান বানাই দিছে আগে, অন আবার ইয়ান বানাই দিছে। আসলে জামাইরা বাইত থাকলে এক হদের উপকার অয়। হেতে ইয়ান দি আবার ভুল কাম গরি লাইছে, হেতে তো পাক্কা মিস্ত্রি না, হেতে ইয়ান দি আবার উল্টা উল্টা সব লাগাই লাইছে, দুয়ার উল্টা লাগাই লাইছে। তো এডি আবার খুলিতে আছে। মাত্র 1000 টিয়া দি হেতে ইয়ান কত সুন্দর খোয়াড় এক্কান বানাই লাইছে। 250 টিয়ার টিন আর 300 টিয়ার কাঠ, 500 টিয়ার অইছে আনের এই নেট, তো মাত্র 1000 টিয়া হইছে মনে হয়। তো ইয়ানো কত সুন্দর গরি ঘর এক্কান হইছে, আপনারা যদি নিজেরা হারেন, নিজেরা বানাই লাইবেন, কি দরকার আছে বাজার তেন ঠুমকা এডি কিনি আনে, একটু ভালা হরে না। নিজেরা বানাই থাকলে কত সুন্দর, এত সুন্দর খোয়াড় কান হইছে। আঁই হেতের কাজে হেল্প করতে আছি, যেহেতু একলা একলা করে হারে না। তো আঁই হেতের লগে লগে সবখানি হেল্প করতে আছি, যতরা হারে হেতারা তো হারে, হেতে তো আর হারে না। আপনারা যদি নিজেরা নিজেরা বানাই হেলান, তো এত সুন্দর খোয়াড় নিজেরা বানাইতে পারবেন। ধন্যবাদ, যদি ভিডিও ভালা লাগে লাইক, শেয়ার।